ফার্স্ট অফ অল যখন আমার লস হইতো তখন আমি কি করতাম, কি টাইপের সাইকোলজি থাকতো আমার, আমি ওইটারে কীভাবে রিকভারি করতে চাইতাম, ভুলবশত হোক, ইনফ্লুয়েন্স হয়ে হোক, যেভাবে হোক বড় লস করে ফেলছেন ভাই, প্লিজ হাত জোর করে বলি, রিকোয়েস্ট করি, রিকভারের মুডে যায় না। দুনিয়াতে প্রত্যেকটা মানুষের জীবনে খারাপ কিছু না কিছু ঘটেই একটা সময়, যে ওইটারে রিকভারি করে উঠতে পারে সেই পুরুষ, যে না পারে ভাই সে কাপুরুষ। আপনি $1000 থেকেও যদি আজকে ট্রেডিং শুরু করেন, আগামী 5 বছর পর আপনার কাছে এমন 1 কোটি টাকা টাকাই মনে হবে না। কেন? আমার আপনারা অল the time একটা কথা কিন্তু বলতে শুনছেন যে ভাই জীবনে টেনশন করেন না, একদিন সব কিছু ঠিক হয়ে যায়, বাস্তব। ধরেন আমি এক সময় অনেক বড় গাড়ি করছি, তার মানে আমি যদি এখন গাড়িটা অনেক বেশি ভয় পাই, আর এই ভয় পায় যদি আমি গাড়িতেই না উঠি, তাইলে কিন্তু ভাই আমার এই পোর্শ কিনা কোনো লাভ নেই। আপনার যে ক্যাপিটালটা আছে এটা ট্রেড করার আগেই ডিসাইড করেন যে আপনি আজকে সারাদিনে কয়টা ট্রেড নেবেন, আজকে আপনি সারাদিনে কত লটে ট্রেড করবেন, আজকে আপনি সারাদিনে কতটুক ক্যাপিটালে ট্রেড করবেন। $1000 থেকে আমি আজকে সারাদিনে $100 লস করতে চাই, $50 লস করতে চাই, লসেরই হিসাব রাখেন ভাই, প্রফিট তো হবেই, লসই হিসাব রাখেন। ট্রেড এক্সিকিউট করার আগে অ্যান্ড এক্সিকিউট করে ফেলছেন, এরপর কি করবেন, কোন ট্রেডটা লস করছেন, কোনটা প্রফিট করছেন, কেন লস করছেন, কেন প্রফিট করছেন, কোন সেশনে ট্রেড করছেন, কোন টাইম ফ্রেমে ট্রেড করছেন, কোন কারেন্সি পেয়ারে ট্রেড করছেন। আর এইটাই আমাদের সব থেকে বড় প্রবলেম। আমরা ট্রেডিংয়ে ঢুকেই সবার আগে চিন্তা করি যে অল্প সময়ে ক্যাপিটাল ডাবল করে ফেলবো, 3 গুণ 4 গুণ 5 গুণ করে ফেলবো। সো ডাবল কিন্তু আমরা মাঝে মধ্যে করে ফেলি। বাট আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং আপনাদের ভালোবাসা মহব্বতে আল্লাহ তাআলা যথেষ্ট ভালো রাখছে, এবং আমি দোয়া করি আল্লাহ তাআলা আমার যতটুকু ভালো রাখছে এর থেকে কোটি গুণ বেশি আল্লাহ তাআলা আপনারা ভালো রাখুক। এন্ড আমি জানি আপনি ভালো থাকবেনও যদি আপনি প্রফিটে থাকেন, তাইলে যদি লসে থাকেন তাইলে অটোমেটিক দেখবেন আপনার মুড টুড সব খারাপ, আপনি পুরো রিভেঞ্জের মুডে আছেন, কেমনি লস রিকভারি করবেন। আর লস করলে আমাদের মুড অফ থাকে, এটা আমরা সবাই জানি। কারণ লস করে না কে ভাই, দুনিয়াতে এমন কোনো বিজনেসই নাই যেই বিজনেসে লস না আছে, যেই বিজনেসে প্রফিট আছে ওই বিজনেসে লস আছে। সো ট্রেডিং অন্য সবগুলো জিনিসের থেকে আলাদা না। সো এখানে প্রফিট যেমন হয় এখানে লসও হয়। যারা লসের মিনিমাইজ করতে পারছে তারাই ট্রেডার, যারা লসের মিনিমাইজ করতে না পারছে, বেটারভাবে না শিখছে, স্ট্র্যাটেজি বিল্ড না করছে, নিজের অবস্থানটা চেঞ্জ না করছে, তারা হয়তো ট্রেডার হইতে পারেনি, বাট হয়ে যাবেন ইনশাল্লাহ, প্রবলেম নাই। সো আজকে আমি আমার রিয়েল লাইফ এক্সাম্পলের মাধ্যমে আপনাদের বলবো যে মূলত আমি লস হলে কী করি, আমার সাইকোলজি কী থাকে, অ্যান্ড আপনারা লস করার পর কী করবেন। যখন আমি বিগিনার ছিলাম তখন আমি কী টাইপের সাইকোলজি রাখতাম, because এখন ডে বাই ডে আমার এক্সপেরিয়েন্স, আমার ট্রেডিং করার ধরন, আমার সাইকোলজি, আমার মেডিটেশন, আমার ওয়ার্কআউট সব কিছু আমার হেল্প করছে লস কিভাবে ম্যানেজ করা যায় এই জিনিসটারে। That's why লসটাই কম হয়। বাট ফার্স্ট অফ অল যখন আমার লস হইতো তখন আমি কি করতাম, কি টাইপের সাইকোলজি থাকতো আমার, আমি ওইটারে কীভাবে রিকভারি করতে চাইতাম, অ্যান্ড সাইকোলজি কী থাকতো, এক কথায় এই জিনিসটা আজকে আমরা জানবো ইনশাল্লাহ। সো it's not মানে কি বলে ফর্মাল টাইপ ভিডিও, জাস্ট আমি অ্যাজ আ ব্রাদার হিসাবে আমি আপনাদের বলার ট্রাই করবো যে আমি কি করতাম রিসেন্ট টাইমে যখন আমি মূলত লস টস করতাম তখন। ওকে, সো নর্মালি লস করার অনেকগুলো কারণ আছে, ওগুলো আমি পরে বলতেছি, আগে এতটুকু বলে নেই যে লস হয়ে যাবে আসলে, একটু মোটিভেশন দিয়ে নিই আপনারা, because আপনি অনেক বেশি ডিসঅ্যাপয়েন্টেড, আপনার অনেক ঝামেলা মনে হচ্ছে যে লস করে ফেলছেন এই জন্য। সো একটা জিনিস মাথায় রাখেন ভাই, লস করলে কিন্তু আপনি বিল্ড হন, লস করলে আপনি বিল্ড হন। আপনার কাছে $1000 আছে, আপনি $1000 থেকে হয়তো $2000 বানায় ফেললেন, তার মানে আপনি আপনার ক্যাপিটালরে অলমোস্ট ডাবল করে ফেলছেন ইন ওয়ান ডে। যদি এমনই হয় 2 লাখের 4 লাখ, 4 লাখের 8 লাখ, 8 লাখের 16, 16-এ 32, 32-এ 64, তাহলে তো ভাই আপনি অনেক বড় লোক হয়ে যাবেন এক মাসের ভিতরে। এইভাবে কিন্তু কোনো বিজনেসই কাজ করে না, not only trading. So ideally $1000 থেকে যদি আপনি $2000 বানায়া ফেলেন, এইটা কিন্তু ভাই আপনি স্ট্র্যাটেজি দিয়ে বানান নাই, আর এই জিনিসটা কিন্তু আপনি কনসিস্টেন্সি করতে পারবেন না, আপনি কিন্তু লস করে ফেলবেন। 1-2 হইলে 2 কিন্তু ভাই একদিনে জিরো হয়ে যাবে, স্বাভাবিক বিষয়। আর এইটাই আমাদের সব থেকে বড় প্রবলেম। আমরা ট্রেডিংয়ে ঢুকেই সবার আগে চিন্তা করি যে অল্প সময়ে ক্যাপিটাল ডাবল করে ফেলবো, 3 গুণ 4 গুণ 5 গুণ করে ফেলবো। সো ডাবল কিন্তু আমরা মাঝে মধ্যে করে ফেলি, বাট 3 গুণ আর 4 গুণ কিন্তু করতে পারি না। That's why হয় কি আমরা জিরো হয়ে যাই। বাট যখন আমরা সিস্টেম ফলো করি, আমার কাছে $1000 আছে, ওটা থেকে আমি $50 প্রফিট করতে চাই আজকে। যখন আমার কাছে $1050 হবে, ওইটা থেকে আমি পরের দিন $60 প্রফিট করতে চাই। যখন আমার কাছে $1110 হবে, পরের দিন আমি ওইখান থেকে $70 প্রফিট করতে চাই। সো এইভাবে যখন আমি সিস্টেম বিল্ড করি, হ্যাঁ আমি একদিনে হয়তো $2000 বানায় ফেলি না, বাট একদিনে কিন্তু আমি $2000 লসও করি না। সো হয় কি আমি আস্তে আস্তে আমার লসটা নিয়ে মিনিমাইজ করে ফেললাম। সো আইডিয়ালি যারা অনেক টাকা লস করে ফেলছেন, আমি একদম নর্মালি অ্যাজ আ ভাই হিসাবে, কারো কারো বন্ধু হিসাবে, কারো কারো ছোটো ভাই হিসাবে, কারো বড় ভাই হিসাবে, কারো ফ্রেন্ড হিসাবে, আমি জাস্ট একটা জিনিসই বলবো, লসটারে ভুলা যান। Because আপনার কাছে যদি $5000 একটা লসের অ্যামাউন্ট থাকে, যেই জিনিসটা আপনি লস করছেন, আপনি যখন নেক্সট টাইম আবার $1000 ডিপোজিট করবেন, আপনি অল the time রিকভারির মোডে থাকবেন, রিভেঞ্জের মোডে থাকবেন যে আমার কাছে $1000 আছে, আমার $5000 রিকভারি করতে হবে। সো $5000 কাছে $1000 কিন্তু খুবই তুচ্ছ, তুচ্ছ না? That's why হয় কি আমরা রিকভারির মোডে থাকার কারণে আমরা রিকভারি করতে পারি না। কেন? আপনার যখন $1000 থেকে $100 প্রফিট হবে, which is good, 10% profit, এটা অনেক। বাট যখন আপনি কম্পেয়ার করতেছেন $5000 সাথে, তখন আপনার মনে হচ্ছে যে মাত্র $100 প্রফিট, এখন পর্যন্ত আমি $490 লসে। সো আপনি কিন্তু রিভেঞ্জে চলে যান। সো আমি আপনারে অ্যাজ এ ছোটো ভাই হিসাবে একটা সাজেশনে দিতে চাই, জাস্ট ভুলা যান, জাস্ট ভুলা যান। শেষ, ওই যেটা লস হয়ে গেছে ওইটা গেছে, ওইটা সম্পর্কে আর কিছু মনে রাখেন না, নতুন করে স্টার্ট করেন। দুনিয়াতে প্রত্যেকটা মানুষের জীবনে খারাপ কিছু না কিছু ঘটেই একটা সময়, যে ওইটারে রিকভারি করে উঠতে পারে সেই পুরুষ, যে না পারে ভাই সে কাপুরুষ। শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। সবার লাইফে খারাপ সিচুয়েশন আসে, ওইটার ওভারকাম করাটা ইম্পর্টেন্ট। ধরেন আমি এক সময় অনেক বড় গাড়ি করছি, তার মানে আমি যদি এখন গাড়িটা অনেক বেশি ভয় পাই, আর এই ভয় পায় যদি আমি গাড়িতেই না উঠি, তাইলে কিন্তু ভাই আমার এই পোর্শ কিনা কোনো লাভ নেই। তাইলে কিন্তু আমার এত দামি দামি গাড়ি কিনা, 7-8টা গাড়ি চালাবে কে?
ওকে, সো ভয় থাকতে পারে, ঠিক আছে, এটা নো প্রবলেম, বাট এটার রিকভারি করাটাও ইম্পর্টেন্ট। যখনই আমি চিন্তা করবো ওকে ওই দিন আমার দিন খারাপ ছিল, আমার ড্রাইভার ভালো ছিল না, আমি অ্যাক্সিডেন্ট করে ফেলছি, নেক্সট টাইম থেকে ওই যে ভুল করছি ওইটা রিকভারির চক্করে না থাইকা আমি ওইটা থেকে শিখা, দেন সব কিছু স্লোলি যখন কাজ করবো তখন এই জিনিসটাতে আমার আর ভয় করবে না। সো আপনার কাছে যদি একটা $5,000 লসের অ্যামাউন্ট থাকে, ভুলা যান, জাস্ট নর্মাল একটা হিসাব আমি আপনারা বলি, আপনার কাছে এখন 1,000 টাকা আছে, আপনি প্রত্যেক দিন এই $1,000 থেকে $50 করে প্রফিট করেন। অ্যান্ড আপনি যখন বেটারভাবে লার্নিং করবেন, আপনার ব্যাক টেস্ট, স্ট্র্যাটেজি, প্ল্যানিং থাকবে আপনার পুরা, রিকভারির মুডে নাই, আপনি $1,000 উপরে ফোকাস করতেছেন, ওইখান থেকে দৈনিক $50 করে প্রফিটই করতেছেন, 365 দিন পরে শুধু 5,000 না, আপনার কাছে হিউজ অ্যামাউন্ট ক্যাপিটাল হবে, হিউজ অ্যামাউন্ট। তখন অটোমেটিক দেখবেন কি আপনার রিকভারি হয়ে গেছে। আমার আপনারা অল the time একটা কথা কিন্তু বলতে শুনছেন যে ভাই জীবনে টেনশন করেন না, একদিন সব কিছু ঠিক হয়ে যায়, বাস্তব। ধরেন আমার $10,000 একটা ট্রেডিং অ্যাকাউন্ট, ওটার এগেনস্টে আমি প্রত্যেক দিন $500 করে এই প্রফিট করি। ওকে, সো আমি যদি $10,000 থেকে প্রত্যেক দিন $500 করে প্রফিট করি, আমি জানি হয়তো 10 দিন করতে পারি বা 15 দিন করতে পারি, বাট আমি জাস্ট হিসাবটা বোঝানোর জন্য আপনারা বলতেছি, I have a $10,000 account, ওটার এগেনস্টে আমি পরশু দিন $500 করে প্রফিট করি। এক বছর পরে অলমোস্ট আমার কাছে প্রায় $1,80,000 উপরে থাকবে। ওকে, সো আমার কাছে যদি $20,000-এরও কোনো লস থাকে আমার মাথায়, ভাই জাস্ট টাইম বাউন্ডিংটা যখন আমি বাড়ায় দিচ্ছি, আমার ড্রিমটা যখন আমি একটু বড় টাইমে শিফট করে ফেলতেছি, পরের বছর দেখতেছি যে I have a lot of money. কেন? Because আমি ডিউরেশনটা বাড়ায় দিছি। আজকে ধরেন এই 7টা পড়ার আমার যোগ্যতা নাই, আগামী 5 বছর পর কিন্তু এই টাইপের 20টাও থাকবে, আমি পড়বো না। কেন? তখন আমার কাছে 20টা কেন থাকবে? Because of duration. So আমরা লস করলে মূলত যেটা করি, অনেক উল্টাপাল্টাভাবে বিহেভ করি, আমরা ওভার ট্রেড করি, আমরা রিভেঞ্জ ট্রেড করি, আমরা ইনস্ট্যান্ট প্রফিট হয়ে যাবে এই চিন্তাটা করি। That's why system follow করি না, that's why আমাদের প্ল্যানিং কাজ করে না, that's why আমাদের স্ট্র্যাটেজি কাজ করে না। আমরা চিন্তা করি ইনস্ট্যান্ট রিকভারি করে ফেলবো। এটা সবার সাথে ঘটে ভাই, যদি বলে কেউ এটা ঘটে না, মিথ্যা কথা বলতেছে। এটা সবার সাথে ঘটে, এটা আমার সাথেও ঘটে। That's why আমি $10,000 নিয়েই দৈনিক আসি। আমার ট্রেডিং ক্যাপিটাল যদি $2 লাখ থাকে, আমি প্রত্যেক দিন $10,000 নিয়ে আসি, $12,000 নিয়ে আসছি। কেন? Because এই ক্যাপিটালটা আমি লুজ করতে চাই, এর বেশি আমি লুজ করতে চাই না। ওই যেটা আপনারা বলছি যে $5,000 সামনে আপনি যখন $1,000 রাখবেন, আপনার কাছে $1,000 অনেক তুচ্ছ মনে হবে। সেমভাবে আর আমি যদি $2 লাখ নিয়ে মার্কেটে আসি অ্যান্ড ওই ট্রেডিং অ্যাকাউন্ট থেকে যদি আমি $10,000 লস করে ফেলি, আমার মাথায় অত প্যানিক থাকবে না। কেন? Because I have $1,90,000। So আমি চিন্তা করবো ওকে $1,90,000 তো আছেই, সো $10,000 রিকভারি করে ফেলবো। এইবার আমি কিন্তু সিস্টেমে যাই নাই, আমি কিন্তু রিকভারির মুডে চলে গেছি। That's why হয়েছে কি, আমি আস্তে আস্তে আমার অনেক ক্যাপিটাল লস করে ফেলতেছি। বাট যখন আমি $10,000 নিয়েই আসি, তখন আমার ওই $10,000 লস হয়ে গেলে আমার সাইকোলজি কি থাকে, আল্লাহ আমার অ্যাকাউন্ট খালি, আজকে আর আমি ট্রেড করবো না। সো বড় কোনো কিছুর সাথে আমি যদি ছোট কিছু রাখি, ওই ছোট জিনিসটার দাম অত বেশি থাকে না।
ওকে, সো আপনার পাহাড় পরিমাণ লস থাকতে পারে, জাস্ট ভুইলা যান, এটা আমার নর্মাল ফান্ডামেন্টাল, অ্যান্ড নতুন করে একটা ক্যাপিটাল দিয়ে স্টার্ট করেন। That's why Giveaway আসতেছে ইনশাল্লাহ। আমি দু একদিনের ভিতরেই 6-7 জনের Giveaway দিয়ে দিব, যার ডিভাইস নাই ডিভাইস দিব, যার টাকা লাগবে ট্রেডিং অ্যাকাউন্ট টাকা দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ। সো যারা পাবেন প্রত্যেক মাসেই আমি 8-10 জন করে দিব ইনশাল্লাহ, স্টার্টিংটা করি। সো পাশে থাকেন। বাট Giveaway যারা পাবেন না তাদেরও তো একটা ক্যাপিটাল গুছানো লাগবে। জাস্ট একটা জিনিস মাথায় রাখেন, আপনার কাছে যদি অনেক বড় একটা লসের অ্যামাউন্ট থাকে জাস্ট ভুলা যান, ছোট একটা ক্যাপিটাল নিয়ে আবার স্টার্ট করেন, অ্যান্ড ওই ক্যাপিটালটারে এক বছরের জন্য ম্যানেজ করার ট্রাই করেন। যে আমার কাছে যদি $500 থাকে আমি প্রত্যেকদিন $20 করে প্রফিট করবো, এক বছর পর দেখবেন আপনার কাছে লট অফ মানি, অ্যান্ড পরবর্তী বছর থেকে আপনারা প্যারা হবে না, because আপনার কাছে এক বছরের এক্সপিরিয়েন্স আছে অ্যান্ড আপনার কাছে টোটাল একটা ভালো ক্যাপিটাল আছে। তখন আপনার লস লস মনে হবে না, বাট রিভেঞ্জের মুডে যায় না, এগ্রেসিভ ট্রেড করেন না, একদিনে সব লস রিকভারি করতে যায় না। জাস্ট একটা কথাই, ভুলা যান, বড় লস করছেন ভাই আপনি, আপনি 1 কোটি টাকা লস করছেন, ভুলা যান। 1 কোটি টাকা হয়তো আপনার গুছাইতে অনেক বেশি কষ্ট হয়ে যাবে, বাট বিশ্বাস করেন আপনি $1000 থেকেও যদি আজকে ট্রেডিং শুরু করেন, আগামী 5 বছর পর আপনার কাছে এমন 1 কোটি টাকা টাকাই মনে হবে না। কেন? Because of long টাইমে ভাবার জন্য। ওই যে যা কিছু আপনার কাছে এখন না থাকতে পারে, একদিন আপনার কাছে হয়ে যাবে, because of process. দুনিয়ার সব কিছু হয়ে যায় কোনো না কোনো দিন, বাট আমরা তাড়াতাড়ি করার কারণে বিপদে পড়ে যাই। আমরা মোটামুটি মোটিভেশন পাই গেছি যে লস হইলে আমরা নতুন করে স্টার্ট করার মতন একটা পাম্পিং আমাদের ভিতরে হবে, because আমরা রিকভারির মুডে যাব না ইনশাল্লাহ। তাইলে আমরা রিভেঞ্জ ট্রেডও করবো না, ওভার ট্রেডও করবো না। একটা জিনিস, এই উদাহরণ আমি আমার ব্যাচে অনেক মানুষের দেই। এই যে মানুষ বলে না যে এই ছেলেরে ছাড়া আমার জীবন চলবে না, ওরে ছাড়া আমি মরে যাব, ভাই দিন শেষে সবাই সবার ছাড়া বাঁচে। প্রবলেমটা হয় কই জানেন? অভ্যাসে। ধরেন আমার সাথে একটা ছেলের অনেক ভালো সম্পর্ক, ও আমার সকালবেলা গুড মর্নিং বলে, দুপুরবেলা বাবু খাইছো কিনা, রাত্রেবেলা আমার নিয়ে ঘুরতে যায়। যখন হুট কইরা এই লুপটা আমার লাইফে বন্ধ হয়ে যায়, কেউ আমার সকালবেলা মর্নিং বলতেছে না, দুপুরে জিজ্ঞেস করতেছে না বাবু খাইছো কিনা, বিকালে আমার নিয়ে ঘুরতে যাচ্ছে না, এই জিনিসগুলো আমি মিস করা যখন শুরু করি তখনই আমার মনে হয় যে আমি শেখা খাই গেছি। বাট আদৌ কি ওই মেয়েটার জন্য আমি অনেক বেশি পাগল? নো, আমি এই অভ্যাসটার উপরে পাগল ভাই। এই মেয়ের সাথে ধরেন ছাড়াছাড়ি হওয়ার পরে কেউ যদি আইসা ওই সেম লুপটা ফলো করে, সকালে গুড মর্নিং, দুপুরে জিজ্ঞেস করা, বিকালবেলা ঘুরতে যাওয়া, 2-3 দিন আপনি লয়াল থাকতে পারবেন ভাই, 2-3 দিন লয়াল থাকতে পারবেন। এরপরে দেখবেন আপনি ওর বিপরীতে কারো না কারো পায়া গেছেন। মানে যেটা বুঝাইতে চাইছি, দিন শেষে ভাই সব কিছুর অল্টারনেটিভ আছে, একটু ডিফারেন্টলি ভাবার ট্রাই করেন। সো আপনার কাছে অনেক বড় লস থাকতে পারে, প্রবলেম নাই, ওটা রিকভারি চিন্তাই করেন না, নতুন করে স্টার্ট করেন, নতুন করে স্টার্ট করেন। ধরেন আমার কাছে একটা 5 কোটি টাকার বিজনেস আছে, যে কোনো কারণবশত আমার ওয়্যার হাউসে আগুন লেগে পুরো 5 কোটি টাকার বিজনেসই শেষ হয়ে গেল। মনে রাখেন 5 কোটি টাকা যদি আমার আবার বিজনেস রান করাইতে হয়, আমার কাছে অন্তত 5 কোটি টাকা থাকতে হবে, but I don't have. But আমার কাছে 5 লাখ টাকা আছে, যেটা গেছে ওইটা গেছে, ভুলে গেছি। এই 5 লাখ টাকা দিয়ে যদি আমি স্টার্ট করি, কোনো না কোনো দিন আমার কাছে 50-100 কোটি টাকার কোম্পানিও থাকতে পারে। আর আজকে যদি ইলন মাস্ক 400 বিলিয়ন ডলারের মালিক হয়, ও কিন্তু ওর বাপের থেকে 400 বিলিয়ন ডলার নিয়ে আসে নাই।
ও ফার্স্টে যে কোম্পানি সেল করছিল ওটা কিন্তু মাত্র $1 মিলিয়ন ছিল। তার মানে ও $1 মিলিয়ন থেকে $400 বিলিয়ন এম্পায়ার দাঁড় করায় ফেলছে। আর ওই 1 মিলিয়নও কিন্তু ওর কাছে ছিল না, ওর বাপে দেয় নাই। ওর কাছে জাস্ট $100-150 একটা পিসি ছিল, ওইটা থেকে ও পেপাল বানায়, আরও বিভিন্ন ধরনের ওয়েবসাইট বানায় বিক্রি করে দেন ও $1 মিলিয়ন রেজ করছে। সো প্রত্যেকটা মানুষের স্টার্ট কিন্তু ছোট থাকে, ভুলবশত হোক, ইনফ্লুয়েন্স হয়ে হোক, যেভাবে হোক বড় লস করে ফেলছেন ভাই। প্লিজ হাত জোর করে বলি, রিকোয়েস্ট করি, রিকভারের মুডে যায় আর না। জাস্ট ভুলা যান ওই ক্যাপিটালটা আপনার কাছে ছিল, নতুন একটা ক্যাপিটাল নেন, লার্ন করেন, শিখেন, প্র্যাকটিস করেন। আর এখন তো আমার গ্রুপে আছে, আমি আপনার লাইভ সিগন্যাল দিই ফ্রিতে ইনশাআল্লাহ। আমি চাইছিলাম এটা করবো বাংলাদেশে, বাট এখন করতে হবে মানুষের, সবার আগে শিখাইছি, এখন আপনাদের প্রফিটও করাবো ইনশাআল্লাহ, বাকিটা আপনাদের ইচ্ছা। লিঙ্ক দেওয়া আছে, আপনাদের ইচ্ছা, আপনারা চাইলে টেলিগ্রামে ঢুকতে পারেন, আপনারা চাইলে ডিসকর্ডে আসতে পারেন ইনশাআল্লাহ। আমি আপনারা ছাড়তেছি না ভাই। আমি যদি এই লাইন থেকে কিছু করতে পারি আর আমি যদি এটা প্রুফ দিই হ্যাঁ আমি এই লাইন থেকে করছি, তাহলে আমি আপনারও যতটুকু সম্ভব আমি হেল্প করে যাব ভাই। Because দুনিয়াতে মানুষের সাথে থাইকা যে মজা পাওয়া যায়, একা থাইকা মজা পাওয়া যায় না ভাই। আপনার সামনে পাঁচজন মানুষ বসে আছে, আপনার কাছে দুইটা রুটি আছে, আপনি চাইলে একা খাইতে পারবেন ভাই। বিশ্বাস করেন ওই পাঁচজন মানুষের দিয়া খাওয়ার ভিতরে যে আনন্দ, ওইটা আপনি একা খায় জীবনও আপনার পেট ভরবে, আর আপনার মন ভরবে না, আপনার মন ভরবে না ভাই। সো আমার মন ভরে না মানুষের জন্য না করা পর্যন্ত, আমি এমনই ভাই, because আমি কোত্থেকে আসছি এটা একমাত্র আমি জানি। সো আমি যদি 10,000 কামাই, আমি চাই কেউ 100 কামাক, because আমার 10,000 হইলে আমার 10,000 এক্সপেকটেশন, কারো কারো $100 এক্সপেকটেশনই ভাই বহুত কিছু হয়ে যায়। ওকে, সো এইবার লস হইলে রিভেঞ্জ করবেন না। এবার এটার কিছু প্রসেস আমরা আলোচনা করার ট্রাই করি যে প্ল্যানটা কত ইম্পর্টেন্ট, because প্রত্যেকটা মানুষ যখন লস করে উইদাউট প্ল্যানিং থাকে, স্ট্র্যাটেজি কাজ করে না, সাইকোলজি কাজ করে না, that's why. So আজকেই লস রিকভারি না, লস যাতে আমরা না করি এই জন্য কিছু প্ল্যান বানাবো। এক নম্বর প্ল্যান যেটা, সেটা হলো ডিসিপ্লিন মেক করা। আপনি ডিসিপ্লিন হন ভাই, এটা আপনার জীবনে বহুত ইম্পর্ট্যান্ট। আমি জীবনে অনেক লস করছি ভাই, বহুত লস করছি, কোটি কোটি টাকা লস করছি, বাট আমার মেডিটেশন, আমার ওয়ার্কআউট, আমার দৌড়াদৌড়ি আমার হেল্প করছে, আমার মাইন্ডেরে এক জায়গায় আটকা রাখতে হেল্প করছে যে না তুই পারবি ভাই। আর সাকসেস is a habit, একটা দুইটা জিনিসের উপরে সাকসেস ডিপেন্ডেবল না। আজকে আপনার কাছে টাকা নাই দেখে আপনার মনে হচ্ছে যে টাকা থাকলেই মনে হয় জীবন সুন্দর হয়ে যায়, নো, টাকা থাকলেই জীবন সুন্দর হয় না ভাই। একটা পাওয়ার পরে আপনি বুঝবেন যে না, জীবনে আরও অনেকগুলো জিনিস ইম্পর্টেন্ট। আপনার দিনে 24 ঘন্টা যদি থাকে, আপনি 24 ঘন্টা সময় উল্টাপাল্টা জায়গায় সব জায়গায় ব্যয় করতে পারবেন না, আপনার ভালো লাগবে না। আপনি ধরেন অনেক বেশি মেয়েদের সাথে ঘুরেন ভাই, কয়দিন, একটা সময় মন উঠে যাবে। সো টাকায় মানুষের আলটিমেট সুখ দেয় না, আলটিমেট সুখ দেয় ডিসিপ্লিন, আলটিমেট সুখ দেয় প্ল্যান, আলটিমেট সুখ দেয় লং টাইম ভিশন।
So all the time নিজেরা গুছান। যদি জিম না থাকে নো প্রবলেম, বাসায় push up then, build yourself, discipline build করেন। সাকসেস হইতে হলে আপনার ডিসিপ্লিন লাগবে, but not only trading, any kind of situation, okay? 2 নম্বর যেটা স্টেপ সেটা হলো বেটার টাইম ফ্রেম অ্যানালাইসিস করা, যে আপনি কোন টাইম ফ্রেমে ট্রেড করবেন। আমরা কিন্তু প্ল্যানিং দেখতেছি, 1 নম্বর ডিসিপ্লিন হবো, 2 নম্বর কোন টাইমে ট্রেড করবো। আপনি কি মর্নিংয়ের এশিয়ান সেশনে ট্রেড করবেন না লন্ডন সেশনে ট্রেড করবেন, ইউরোপিয়ান সেশনে ট্রেড করবেন, আপনার ইচ্ছা। সকালে করবেন না বিকালে করবেন, decide yourself. Then time frame 3 নম্বরে কত টাইম ফ্রেমে ট্রেড করবেন। আপনি কি স্ক্যাল্পিং করবেন না আপনি ইন্ট্রাডে করবেন, না আপনি সুইং ট্রেডিং করবেন, না আপনি পজিশন ট্রেডিং করবেন। আমারই লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট খোলা এমন বহুত মানুষ আছে যারা 200-300 লটের ট্রেড রান করে রেখে দিয়েছে ফর লং রান, কোটি কোটি টাকা গোল্ডের ভিতরে এক্সনেসে লেভারেজ খাটায়া, because এরা লেভারেজের ইউজ বুঝছে। বাট যাই হোক, নো প্রবলেম, সবার এমন দরকার নেই, because সবার কাছে এত বড় ক্যাপিটাল থাকে না। তো 4 নম্বর যেটা, সেটা হলো আপনি কোন ধরনের ট্রেডার, এইটা আপনার ডিসাইড করতে হবে। কোন ধরনের ট্রেডার বলতে আমি বুঝাইছি, আপনি কি ট্রেন্ডি মার্কেটে ট্রেড করেন না চপি মার্কেটে ট্রেড করেন, মানে রিভার্সাল মার্কেটে ট্রেড করেন না ব্রেকআউট ব্রেকডাউন মার্কেটে ট্রেড করেন, ইট ডিপেন্ড। আপনি যদি ট্রেন্ডি মার্কেটে ট্রেড করেন ডিফারেন্ট কাইন্ড অফ সিচুয়েশন, আপনি যদি চপি মার্কেটে নিউট্রাল মার্কেটে ট্রেড করেন ওটা different kind of situation. So discipline build করবেন, টাইম ফ্রেম সেট করবেন, সকালে করবেন না বিকালে করবেন। দেন ট্রেডিংয়ের টাইম ফ্রেম সেট করবেন যে আপনি কি স্ক্যাল্পিং করবেন না ইন্ট্রাডে করবেন, 15 মিনিট না 1 ঘন্টা, কোন টাইম ফ্রেমের ক্যান্ডেল আপনি দেখবেন। দেন 4 নম্বর যেটা, আপনি কোন ধরনের ট্রেডিংটা করতে চান, মূলত ব্রেকআউট ব্রেকডাউন ট্রেডিং করবেন না রিভার্সাল ট্রেডিং করবেন। সো এটা হলো প্রথম ধাপ ট্রেড এক্সিকিউট করার আগে। সো আমি প্ল্যানিংটারে দুইটা ভাগে ভাগ করতেছি। একটা হলো আপনার প্রথম ধাপ, যে ধাপের ভিতরে আমরা জানছি আমি কোন টাইম ফ্রেমের ট্রেডার, আমার ডিসিপ্লিন বিল্ড হচ্ছে, আমি মেডিটেশন করতেছি, আমার সব কিছু ঠিক আছে আল্লাহর রহমতে, আমি ব্রেকআউট ব্রেকডাউনের ট্রেডার অ্যান্ড আমি স্ক্যাল্পিং না ইন্ট্রাডে, আমি সব ডিসাইড করে ফেলছি। আমার এগুলা নিয়ে ভিডিও শেষটাই, যদি না পারেন ভাই বেসিক টু অ্যাডভান্স শিখেন। 2 নম্বর ট্রেডিং প্ল্যানের যেটা থাকবে ট্রেড এক্সিকিউট করার পরের সিচুয়েশন। এবার ট্রেডিং প্ল্যানের 2 নম্বর সেক্টরে যদি যাই, সো এইখানে আমরা খেয়াল করব যে ট্রেড এক্সিকিউট করার আগে অ্যান্ড ট্রেড এক্সিকিউট করার পরে কী ধরনের সিচুয়েশন থাকে। সো ট্রেড এক্সিকিউট করার আগের কিছু সিচুয়েশন আমরা দেখি, যেখানে আমরা ক্যাপিটাল ম্যানেজ করার ট্রাই করব। আমার ক্যাপিটাল কি $500, $1000, $10,000, $20,000, any kind of capital আপনার হইতে পারে। বাট আপনার যে ক্যাপিটালটা আছে এটা ট্রেড করার আগেই ডিসাইড করেন যে আপনি আজকে সারাদিনে কয়টা ট্রেড নেবেন, আজকে আপনি সারাদিনে কত লটে ট্রেড করবেন, আজকে আপনি সারাদিনে কতটুক ক্যাপিটালের ট্রেড করবেন। $1000 থেকে আমি আজকে সারাদিনে $100 লস করতে চাই, $50 লস করতে চাই, লসেরই হিসাব রাখেন ভাই, প্রফিট তো হবেই, লসই হিসাব রাখেন। সে $1000 আমার টোটাল ক্যাপিটাল, ওইখান থেকে আমি আজকে মাত্র $50 লস করবো। এই $50 আমি কেমনি ম্যানেজ করবো? তিনটা ট্রেড নেবো, একটা ট্রেডের সাইজ কেমন হবে, 0.2 লট, 0.5 লট। এইটা ট্রেড করার আগের situation, that is money management. Then যখন আপনি ট্রেড এন্ট্রি করে ফেলবেন, এরপর আপনি চিন্তা করবেন আমি পজিশন সাইজিং কই করবো, রিস্ক কেমনে ম্যানেজ করবো, কোথায় আমার রিস্ক টু রিওয়ার্ড রেশিও 1:3 কাজ করবে, কোথায় 2 কাজ করবে, কোথায় 1 কাজ করবে, ইট ডিপেন্ড। এবার আপনি ট্রেডিং আগের সিচুয়েশনও করছেন, that is money management.
ট্রেড এক্সিকিউট করার পরও সিচুয়েশনও করছেন, that is risk management. যারা risk management and money management নিয়ে ডেডিকেটেড ভিডিও চান, অনেকগুলো বানায় রাখছি, দেখেন, it will help ইনশাল্লাহ। ওকে, সো ট্রেড এক্সিকিউট করার আগে অ্যান্ড এক্সিকিউট করে ফেলছেন, এরপর কি করবেন? কোন ট্রেডটা লস করছেন, কোনটা প্রফিট করছেন, কেন লস করছেন, কেন প্রফিট করছেন, কোন সেশনে ট্রেড করছেন, কোন টাইম ফ্রেমে ট্রেড করছেন, কোন কারেন্সি পেয়ারে ট্রেড করছেন, এগুলো ইম্পর্ট্যান্ট। এগুলো সব নোট ডাউন করেন, that is journal. এটা আমরা ট্রেডিং জার্নাল বলি। এই জিনিসগুলো যখন অনেক বেটারভাবে আইডেন্টিফাই করতে পারবেন, সো আপনার কাছে টোটাল প্ল্যান আছে অ্যান্ড আপনার কাছে সেক্টর 2 এর প্ল্যান যেটা আছে, ট্রেড এক্সিকিউট করার আগে পরে সব কিছু আছে। এবার আপনি আপনার লসটা মিনিমাইজ করা শিখে গেছেন, যেই প্ল্যান আপনার কাছে এর আগে ছিল না। এবার আপনি ট্রেডিং কেমনে কেমনে করবেন? আপনি কি ট্রেন্ড লাইনে ট্রেড করবেন, না ব্রেকআউটে করবেন, না আইসিটি করবেন, না স্মার্ট মানি করবেন, না প্রাইস অ্যাকশন করবেন, না সিআরটি মডেল করবেন, না ডেইলিং রেঞ্জ করবেন, it totally depend on you. আপনি কোন ধরনের ট্রেডিং কইরা স্বাচ্ছন্দ্য বোধ করেন। সবভাবেই মার্কেটে ট্রেড করা যায়, সবভাবেই মার্কেট মোমেন্টাম বোঝা যায়, সবভাবেই মার্কেটে ট্রেড এক্সিকিউট করা যায়, প্রফিটও করা যায়, লসও করা যায়, সব করা যায়। এইবার সব কিছু ম্যানেজ হওয়ার পর দেখবেন আপনার অনেক বেশি লস হচ্ছে না, আর যদি হচ্ছেও আপনি ম্যানেজ করে ফেলতে পারবেন। ভাই একটা জিনিস মাথায় রাখেন, it's a career. ঘরে বৈশা বৈশা ইজিলি মার্কেটে 1.5-2 ঘন্টা কাটায় যদি প্রত্যেক দিন সারা দুনিয়া ঘুরা যেই টাকা ইনকাম করি, এর থেকে বেশি টাকা যদি আমি ঘরে বৈশা ইনকাম করতে পারি, তাহলে ভাই এইটার থেকে সহজ আর কোনো সোর্স নাই ইনকামের। আর এইটার জন্য আমাদের অনেক বেশি কষ্ট করতে হবে। কেন জানেন? Because আমরা একটা জিনিস জানি, সহজে পাইলে আমরা ক্যাটরিনা কাইফেরও ভুলা যাই। ওকে, সো সহজে পাইলে ভুলা যায় না, এটা ভাইবেন না যে ইজি মানি, কুইক মানি, আমার কিছু থাকবে না। অনেক বেশি কষ্ট করতে হবে। যেই জিনিস যত সহজ ওইটার ব্যাক এন্ড তত কঠিন, এটা মাথায় রাখেন। সো ট্রেডিং দুনিয়াতে সহজভাবে টাকা ইনকাম করার মাধ্যম, বাট আমার কাছে দুনিয়াতে সব থেকে প্যারাদায়ক টাকা ইনকাম করার মাধ্যম, because এইখানে লস হইতেও কিন্তু 2 মিনিট লাগে না। ওকে, সো আমি চাই আপনি প্রফিটে থাকেন ইনশাআল্লাহ বেটারভাবে। আর আপনি যদি চান আমার সাথে ট্রেড এক্সিকিউট করতে, ফলো the link ইনশাআল্লাহ, যেটা আপনার আমি যেভাবে ফ্রিতে শিখাইছি ফ্রিতে ট্রেডও দেওয়ার ট্রাই করবো, বাকিটা আপনাদের ইচ্ছা। আশা করি ভিডিওটা থেকে কিছু নিছেন। So it's a random talk, দোয়া করেন, আমিও আপনার জন্য দোয়া করি, ভালো থাকেন, আপনার জীবনটা অনেক সুন্দর হোক। অ্যান্ড ওইটার জন্য আমার যতটুকু করার I will try my best. Thank you very much for supporting me. আসসালামু আলাইকুম, দোয়া করেন, আমিও আপনার জন্য দোয়া করি, আল্লাহ আপনার ভালো রাখুক অ্যান্ড অনেক বড় বানাক আল্লাহ তাআলা আপনারে। আসসালামু আলাইকুম।